আজকের ভিডিওতে অনেকগুলো নতুন আপডেট আছে, কিন্তু অনেকে এই আপডেটগুলো অলরেডি পেয়ে গেছেন, তাদের রিকোয়েস্ট করবো আপনাদের এই ভিডিওটা দেখার দরকার নেই, কারণ এর থেকে নতুন আপডেট আমি কিছু দিতে পারবো না। গতকাল যে আপডেটগুলো বেরিয়েছে সেই আপডেটগুলোই আমি শেয়ার করব। আবার অনেকের বক্তব্য হচ্ছে এগুলো তো জানাই খবর, আপনি নতুন কিছু বলুন, মানে হাবাস আসবে না কোথা থেকে খবর বেরোলো, আমি নতুন করে বলবো হাবাস আসছে, মানে খবরগুলোকে চেঞ্জ করে বলতে হবে, নাহলে তো নতুন খবর হবে না। খবর তো লিমিটেড। হুগো মোহনবাগান ছেড়ে যাচ্ছে যদি খবর হয় তাহলে আমাকে নতুন করে বলতে হয় না হুগো মোহনবাগান ছেড়ে যাচ্ছে না, এ তো বলা সম্ভব নয়, যেটা খবর সেটাই আমাকে বলতে হবে। আর খবর না থাকলে তাহলে আমাকে বানাতে হবে যে ইউরোপের একজন প্লেয়ারের সঙ্গে মোহনবাগানের কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, আসছে, তারপরে কিছুদিন পরে জানলাম না লাস্ট মোমেন্টে কথাবার্তায় ডিলটা ক্যান্সেল হয়ে গেছে। এবার আপনারা বললেন আর কোথাও তো শোনা গেল না, আমি বললাম যে আর কেউ জানে না, শুধু আমিই জানতাম। আমাকেই সঞ্জীব গোয়েঙ্কা পার্সোনালি ফোন করে জানিয়েছিলেন যে এই প্লেয়ারটা আসতে চলেছে, তারপরে উনি জানালেন যে না তার সঙ্গে আর ফাইনাল হয়নি তাই কেটে। এই রকম ধরনের খবর করা ছাড়া তো আর কোনো অপশান থাকবে না যদি নতুন খবর চান। যাকে এবার চলে আসে আজকের ভিডিওতে কয়েকটা খবর রয়েছে, একটা হচ্ছে হাবাসকে নিয়ে, একটা হচ্ছে হুগোকে নিয়ে, আর মোহনবাগান ম্যানেজমেন্ট এইবার মার্কেটে মুভ করতে শুরু করেছে, তার খবরগুলো বেরোচ্ছে, কিন্তু সেটা সিনিয়র টিম রিলেটেড নয়, জুনিয়র টিম রিলেটেড। প্রথম খবরটা জুনিয়র টিম রিলেটেড। জুনিয়র টিমের জন্য নতুন কোচ অ্যাপয়েন্ট করেছে মোহনবাগান, তার সঙ্গে কথাবার্তা একদমই ফাইনাল, শুধু সইটা করার বাকি আছে। অনেক জায়গায় শুনছি সই হয়ে গেছে, অনেক জায়গায় শুনছি সই করাটা এখন বাকি আছে। যাই হোক, এ ফাইনাল হয়ে গেছে। সেটা হচ্ছে ডেগি কার্ডোজো, গোয়া ডেভেলপমেন্ট টিমটার দায়িত্বে ছিলেন, তার কাজে প্রচণ্ড খুশি হয়ে মোহনবাগান তাকে নিয়ে এসছে এবং তার সাথে সাথে সে কিছু প্লেয়ারকেও নিয়ে এসছে মোহনবাগানে। এবং মোহনবাগানে তিনজন জুনিয়র প্লেয়ার সই করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। তারা হলো সালাউদ্দিন আদনান, 21 বছর বয়সী উইঙ্গার, বাঁ পায়ের প্লেয়ার, কেরালা থেকে আসছে, মুথুটের হয়ে খেলছিল ডেভেলপমেন্ট লিগে, দুর্ধর্ষ পারফরমেন্স করেছে, তাই তাকে মোহনবাগান সই করিয়ে নিয়েছে। এছাড়া গোয়ার ডিফেন্ডার লেওয়ান কাঠানা, যে ওই জুনিয়র টিমেরই প্লেয়ার, ডেভেলপমেন্ট লিগে খেলেছিল, সেই প্লেয়ারের সাথেও মোহনবাগানের কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, মানে চুক্তি সই হয়ে গেছে, এরকমই খবর রয়েছে। এছাড়া ইউনাইটেড স্পোর্টসের ডিফেন্ডার সায়ন দাস, তাকেও সই করে নিয়েছে মোহনবাগান, এটাই খবর পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি এই টিমটা কিন্তু কলকাতা লিগে খেলবে, এরা যারা সই করলো, এবং এরা ডুরান্ড কাপও খেলবে। এবং কলকাতা লিগ ডুরান্ড কাপ দেখার পর যদি মনে হয় যে তাদেরকে ন্যাশনাল মানে আমাদের মেন আইএসএল টিমে নেওয়া যেতে পারে, তাহলে তাদেরকে প্রমোট করা হবে, যেটা আগের বারও হয়েছিল, কয়েকজন প্লেয়ার প্রমোট হয়ে এসেছিল। তো সেটা যদি হয় তাহলে তাদেরকে প্রমোট করা হবে, এই কারণে নেওয়া হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে জুনিয়র টিমটা শক্তিশালী করার কাজটা কিন্তু শুরু হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে বাস্তব রায় কি করবেন? বাস্তব রায় তো জুনিয়র টিমের কোচ ছিলেন, তো বাস্তব রায় যতদূর শোনা যাচ্ছে যে রিজার্ভ টিম যেটা থাকবে মোহনবাগানের, সেই টিমটাও খেলবে, ডুরান্ড কাপ হয়তো খেলবে, সেখানকার কোচিংটা কিন্তু বাস্তব রায় করাবেন, এরকম একটা খবর পাওয়া যাচ্ছে।
আর কোচ নিয়ে অনেক জায়গা থেকেই খবরটা বেরিয়ে গেছে যে হাবাস থাকছে না, হাবাসের জায়গায় নতুন কোচ আসতে চলেছে। একজন স্প্যানিশ বড় মাপের কোচ, তাকে হাবাসই নিয়ে আসছেন, হাবাসই দায়িত্ব নিয়েছেন, হাবাস টিডি থাকছেন। এই খবরটা বিভিন্ন জায়গা থেকে পাওয়া গেছে। কিন্তু কালকে দেবাশিস দত্ত বলেছে এখনও কথাবার্তা চলছে, গত সপ্তাহে একটা মিটিং হয়েছিল, এখনও ফাইনাল ডিসিশান হয়নি। এখনও কার কথা বিশ্বাস করব আমি বলতে পারবো না। তো দুটো জায়গা থেকে দুটো খবর এসছে। হ্যাঁ, মার্কাস মার্গুলা বা এই লেভেলের কোনো অথেন্টিক সোর্স এখনও পর্যন্ত এই খবরটাকে কনফার্মেশান দেয়নি। তাই আমি বলবো এতদিন যখন ওয়েট করলেন তাহলে আর কটা দিন ওয়েট করে যান, যতক্ষণ না মোহনবাগান অফিসিয়ালি জানাচ্ছে বা মার্কাস বা কোনো অথেন্টিক জায়গা থেকে খবরটা বেরোচ্ছে। এখনও পর্যন্ত দুরকম খবরই কিন্তু পাওয়া যাচ্ছে। নেক্সট চলে আসি ভিএআর নিয়ে। এএফসি জানিয়ে দিয়েছে তাদের প্রত্যেকটা কম্পিটিশান যেটাতে মোহনবাগানও খেলবে, ACL 2 এবং এএফসির বাকি যে ক্লাব কম্পিটিশানগুলো আছে সব কটাতে ভিএআর সিস্টেম ইমপ্লিমেন্ট করা হবে। ফলে এই যে ACL 2 এর ম্যাচগুলো রয়েছে এগুলোতে তো হোম অ্যাওয়ে সিস্টেমে যদি খেলা হয় তাহলে আমাদের যুব ভারতীতেও কিন্তু আমরা ভারের ইমপ্লিমেন্টেশান দেখতে পাবো। যদিও আমাদের এফএসডিএল লাস্ট পর্যন্ত শোনা গেছিলো ফেব্রুয়ারি মাস নাগাদ যে তারা এবছর আনার চেষ্টা করছে, ভিএআর একদম ইমপ্লিমেন্ট করে দেবে এরকম একটা ব্যাপার, কিন্তু এখনও পর্যন্ত সেটা নিয়ে কোনো আপডেট আসেনি। লাস্ট খবর হুগোকে নিয়ে, এটা উড়িষ্যা এফসির তরফ থেকে বলা হয়েছে। তো এই খবরটার সত্যতা আছে বলেই মনে করা হচ্ছে। সেটা হচ্ছে হুগো বুমোস কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের থেকে রিলিজ চেয়ে নিয়েছে সে উড়িষ্যা এফসিতে জয়েন করার জন্য। মানে সে রিকোয়েস্ট করেছে আইদার মোহনবাগান ম্যানেজমেন্ট উড়িষ্যা ম্যানেজমেন্টের সঙ্গে কথাবার্তা বলে একটা কিছু সেটেল করে তাকে উড়িষ্যাতে পাঠিয়ে দিক, অথবা হুগোকে রিলিজ দিয়ে দিক, হুগো তাহলে রিলিজ দিয়ে ফ্রি প্লেয়ার হয়ে গিয়ে উড়িষ্যাতে জয়েন করবে। মানে এটা থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে হুগোকে আর মোহনবাগানে রেখে লাভও হবে না, কারণ হুগো যখন নিজে ডিসাইড করেছে সে মোহনবাগান ছাড়বে বা ছাড়তে চলেছে, তখন তাকে জোর করে কন্ট্রাক্ট দিয়ে আটকে রেখে আমার মনে হয় না খুব একটা লাভ হবে। তো হুগোর আশা আমাদের ছেড়ে দেওয়াটাই বেটার বলে মনে হচ্ছে এই রকম সিচুয়েশানটা দেখে। এবং এই জায়গাটাতেই আমার কিন্তু একটু খটকা লাগছে, সেটা হচ্ছে যদি মোহনবাগানের নতুন কোচ আসছে, সবই ঠিক হয়ে থাকে, তাহলে নতুন কোচের সঙ্গে কথা না বলে হুগোকে রিলিজ দেওয়া ব্যাপারটা আমার একটু কনফিউশন লাগছে। একমাত্র হাবাস যদি কোচ থেকে যান তাহলে হুগোর আমরা জানতাম যে ফেরার কোনো চান্স নেই, কিন্তু হাবাস যদি যে খবরগুলো চারদিকে বেরোচ্ছে সেটা যদি সত্যি হয়, হাবাস যদি না থাকে, নতুন কোচ থাকে, তাহলে হুগোর থাকা না থাকাটা নতুন কোচের সঙ্গে জিজ্ঞেস করে বা কথা বলে তবে ডিসাইড করলেই তো বেটার হতো, এরকম আমার মনে হচ্ছে। তো ওই জায়গাটাতে কিন্তু একটু কনফিউশনের ব্যাপার আছে, তাহলে কি হাবাস থেকে যাচ্ছে তো সেটা নিয়ে এখনও কোনো ক্লিয়ার পিকচার আমরা পাইনি। তো দেখা যাক, সময় আরেকটু, এতদিন ওয়েট করলাম, আর কদিন পরে আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। শোনা যাচ্ছে জুন মাসের 1-2 তারিখের মধ্যে বা ফার্স্ট উইকের মধ্যে এই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আরও দু এক জায়গায় দেখলাম ওই পাঞ্জাব এফসি নাকি সাদিকুকে নিয়ে ইন্টারেস্ট প্রকাশ করেছে, এটা কোনো অফিসিয়াল জায়গা থেকে আমি জানতে পারিনি, তো ফলে এই খবরটার সত্য মিথ্যে আমি আপনাদের বলতে পারবো না। তো সাদিকুকে পাঞ্জাব এফসি নেবে কি নেবে না এই বিষয়ে আমার কোনো অথেন্টিক সোর্সে কোনো খবর পাইনি, ওই কয়েক জায়গায় বলছিল। তো এই ছিল মোটামুটি আপডেট, এর বাইরে আর কোনো আপডেট আমি পাইনি। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।